শুধুমাত্র বিপদে পড়া মানুষগুলোই বুঝতে পারে যে তার প্রতিটা পদক্ষেপ কতটা কষ্ট করে পার করতে হয়। যাদের সাথে আপনি আপনার বিপদের কথাগুলো শেয়ার করছেন তারা হয়তো বা এখন আপনাকে সান্ত্বনা দিবে, কিন্তু কেউ কখনোই আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে না। নিজের সুখ বা দুঃখ কোনো কিছুই কারো কাছে শেয়ার করতে নেই। কেন জানেন? কারণ এমন একটা সময় আসবে যখন আপনাকে তারা ইঙ্গিত দিয়ে কথা বলবে। আপনি ভালো থাকলে হিংসা করবে, কুনজর দিবে, এবং আপনি যখন বিপদে থাকবেন তখন আপনাকে নিয়ে সবাই হাসি ঠাট্টা করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই সেম ডিজাইনের আড়াই হাত বহরের কাপড়টা দিয়ে প্রায় অনেকগুলো ড্রেসই আমার করা হলো। যেহেতু পুরোটা থানই আমার এখান থেকে সেল হয়েছে, আমি একটা ড্রেস করেছি আর বাকিটা সেল করেছি। আর এই বেবি ড্রেসটাও আমার তৈরি করতে হয়েছে, যেহেতু এটা আমার জায়ের মেয়ের ড্রেস। এমনিতেও আমি সব অর্ডার অফ করে দিচ্ছি, কোনো অর্ডারই আপাতত নিচ্ছি না, তো এটা নিলাম আর কি। ভবিষ্যতে পরবর্তীতে আমি আর বাচ্চাদের ড্রেসের অর্ডার নিব না, কেননা এই ড্রেসটা তৈরি করতে আমার অনেক সময় লেগেছে। যেই সময়টা এই ড্রেসের পিছনে লেগেছে সেই সময় আমি দুইটা ড্রেস কমপ্লিট করতে পারতাম। পরে আফসোস করছিলাম যে ড্রেসটা দিয়ে দিলেই ভালো হতো, অন্য কোনো ট্রেলার দিয়ে তৈরি করে নিত। তো যাই হোক, আর এই ড্রেসটার ডিজাইনটা কিন্তু আমি একটু নতুনভাবে করছি, কেননা এইরকম ডিজাইন আমি আগে কখনো দেইনি। মাঝে মাঝে একটু নতুন নতুন ডিজাইন ট্রাই করতে হয়, তো সেটাই করলাম। এখানে আমি হাতাটা যেভাবে কেটেছি এভাবে আমি সবসময় সিঙ্গেল লেয়ার দিই, তবে এবার আমি ডাবল লেয়ার দিয়েছি। আমার মনে হলো ডাবল লেয়ার দিলে হয়তো এটা আরও বেশি সুন্দর লাগবে। মানে এই হাতাটা দিলে বাচ্চাদের একদম পরি পরি লাগে, যেহেতু হাতাগুলো একটুখানি উড়ে এবং ফ্লাফি হয়ে থাকে তাই দেখতে সুন্দর লাগে। আর আমি হাতাগুলো সবসময় নর্মালি হাতার সাথে কুচি দিই, সরাসরি মেশিনে কুচি দিই, কিন্তু এইভাবে সুতা টেনে কখনো কুচি করিনি। এবার করলাম, দেখলাম যে না, এভাবে কুচি করলে অনেক সুন্দর হয়, এটা একটু ফ্লাফি হয়ে থাকে। আর হাতে কুচি দিলে ওইটা আবার এত সুন্দর ফ্লাফি হয় না, তবে এটাতে একটু পরিশ্রমটা বেশি হয়। তো আমি যেহেতু ভিডিও দেই তো সেজন্যই প্রায় সময় আমি কিছু নতুন নতুন ডিজাইন ট্রাই করি, সেটা যে কোনো টাইপের হোক, বাচ্চাদের হোক বা বড়দের হোক। ভিডিওটির এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সেম এই কাপড়টা দিয়ে আমি আরও একটা নায়রা ড্রেস তৈরি করেছি, সেটাও দেখাবো আপনাদেরকে। আর এটার হাতাটা, এই যে কুচিটা আমি সমানভাবে বসিয়ে নিচ্ছি। তো হাতাটা কমপ্লিট হওয়ার পর কিন্তু ড্রেসটা অনেক সুন্দর লাগছিল। আর সামনে দিয়েও আমি একটুখানি কুচি দিয়েছিলাম, ওই কুচিটা দেওয়ার কারণে কিন্তু ড্রেসটা আরও বেশি সুন্দর হয়েছিল। আমার গত দুইটা ভিডিওতে অনেক আপুরাই কমেন্ট করেছিলেন যে আপু দোয়া করবেন, বিজনেস শুরু করেছি। অবশ্যই আমার পক্ষ থেকে আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আপনারা সবাই চেষ্টা করছেন বা শুরু করেছেন, চালিয়ে যান, দেখবেন এইখান থেকে হয়তো বা কিছু একটা আপনার জন্য আল্লাহ তাআলা ভালো কিছু লিখে রেখেছে। আর হ্যাঁ, এখনই হচ্ছে মোক্ষম সময়, যেহেতু সামনে ঈদ, এখন কিন্তু সেল হবেই মাস্ট, এটা কোনো মিস নাই। তো এর জন্য আমি বলি যে এই সময়টা বিজনেস করাটা বেটার। সারা বছর আপনি যদি নাও করেন, এই সময়টাতে যদি আপনি বিজনেস করেন সেল হবে ইনশাল্লাহ। যারা গ্রামের দিকে থাকেন তাদেরকে আমি বলবো বেশিরভাগ গজ কাপড় নিয়ে বিজনেস করবেন, কেননা গজ কাপড়গুলো গ্রাম সাইডে সবচেয়ে বেশি সেল হয়। এক কালারের ওড়নাগুলো, তারপরে গজের যেই দুই হাত বহরের যে গজ কাপড়গুলো, এগুলো যেহেতু একটু মোটা হয়, তো গ্রামের মানুষ কিন্তু এই ধরনের কাপড় পরতে বেশি পছন্দ করে। তারপরে এক কালারের পায়জামা, ধরেন থ্রি পিসের যে কামিজ সালোয়ার, এগুলো কিন্তু অতটা ভারী হয় না, অতটা মোটা হয় না, একটু পাতলা টাইপের হয়। তো আমরা শহরের মানুষ একটু পাতলা কাপড় পরতেই বেশি পছন্দ করি, মানে একটু আরামের জন্য। কিন্তু গ্রামের মানুষ সেই চিন্তা করে না, তারা চিন্তা করে যে একটু টেকসই হোক, মানে অনেক দিন টিকুক। তো সেই জন্য তারা বেশিরভাগ গজ কাপড়গুলোই কিনে, থ্রি পিসের চাইতে গজ কাপড়গুলোই বেশি কিনে। আর আসলেই ওগুলো কিন্তু অনেক দিন যায়, অনেক টেকসই হয়। আর গ্রাম সাইডে যদি ড্রেস সেলও করেন, থ্রি পিসও সেল করেন, সেটাও দেখবেন আপনার কম দামের যেগুলো সেগুলো খুব ভালো সেল হবে। কিন্তু দামি যেই ড্রেসগুলো, যেগুলো দেখা যায় আমরা শহরে 1000-1200 করে সেল করি, যেগুলো lawn three piece, normal lawn, এগুলো কিন্তু আমাদের শহরে আলহামদুলিল্লাহ ভালো সেল হয়। কিন্তু গ্রাম সাইডে দেখবেন এ ধরনের কাপড় কিন্তু খুব একটা সেল হয় না, দামি যে লোনগুলো এগুলো কিন্তু সেল হয় না। বিশেষ করে হাজারের উপরে কিন্তু কেউই যেতে চায় না। আমার শাশুড়িও বিজনেস করতো, কিন্তু সে শহরে বসেও বিজনেস করেছিল। এরপরে গ্রামে যখন গিয়েছে তখনও সে প্রচুর প্রোডাক্ট সাথে করে নিয়ে গিয়েছিল, কিন্তু সে ওই মানে একবারই নিয়েছে, পরে আর নেয়নি। তো আমি বলেছিলাম যে আপনি আর প্রোডাক্ট নিলেন না কেন, সেল হইতো। কিন্তু সে বলল যে গ্রামে সেল মানে কাপড়ের বিজনেস করাটা অনেক কঠিন, মানে যে দাম বলি তা আকাশ পাতাল তফাৎ দাম বলে। তারপরে আবার মানে কাপড় নিয়ে গেলে 6 মাসেও টাকা দেয় না, মানে প্রচুর ঘুরায়। যেহেতু গ্রামের মানুষ অতটা মানে শহরের মতো অত ইনকাম করতে পারে না, তার জন্যে গ্রামের মানুষ একটু এরকম করে আর কি। তো সেই জন্য আমার শাশুড়ি আর দ্বিতীয়বার প্রোডাক্ট নেয়নি। তো এটাই আমাকে বললো যে এইখানে বিজনেস করা এত সহজ না, অনেক কঠিন। তো এইখানে সবাই বেশিরভাগ মার্কেটে যখন প্রয়োজন পড়ে মার্কেটে যায়, তাও খুব কম, মানে খুব কষ্ট করেই চলে আর কি গ্রামের মানুষগুলো। যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম, যদি কথায় কাজে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে মা মেয়ের ম্যাচিং ড্রেস দুইটা, তো মেয়ের জন্য ফ্রক করেছি আর মায়ের জন্য নায়রা করেছি। আর নায়রার সাথে এই হাতাটা আমি মৌ হাতা দিয়েছি, দেখলাম যে মৌ হাতাটা দিলে ড্রেসটা ভালোই লাগবে। আর এই ড্রেসটার কাটিংটা আমি শেয়ার করেছিলাম, এটা দিয়ে আমি একটা গোল জামা করেছি। এটা হচ্ছে দুই হাত বহরের, প্রিন্ট কিন্তু দুইটা একই, কিন্তু একটা হচ্ছে প্রথমটা হচ্ছে আড়াই হাত বহরের কাপড় আর এটা হচ্ছে দুই হাত বহরের কাপড়। দুইটার কাপড়ও কিন্তু কোয়ালিটি দুই রকম, মানে এই কাপড়টা একটু ভারী টাইপের ছিল, মোটা টাইপের, আর আগের যে আড়াই হাত বহরের ওই কাপড়টা একটু পাতলা টাইপের ছিল, যেহেতু ওগুলো বেক্সি কটন, তো বেক্সি কটন কিন্তু পাতলাই হয়। আর এরপরে আমার এই নেট কাপড়টা আপনাদেরকে একটু দেখাই। গত ভিডিওতে অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছিলেন যে আপু নেট কাপড়টা কত করে এনেছেন। আর এইখানে আমি 6 গজ কাপড় এনেছি। তো অনেকগুলো ড্রেস হবে, অনেকগুলো বলতে প্রায় 4-5টার মতো ড্রেস হবে। 4-5টা, এখন অনেকেই বলবেন যে 6 গজ কাপড় দিয়ে কীভাবে 4-5টা ড্রেস তৈরি করব। বা বাচ্চা সবগুলোই ছোট ছোট, মানে সবগুলোই 2 বছর করে বয়স, আর শুধু একজনই বড়, মানে তিনজন হচ্ছে 2 বছর করে, আর একজন হচ্ছে 4 বছরের, আর একজন হচ্ছে 6-7 বছরের আর কি। তো সবগুলো ড্রেসই আমি দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব, কাটিং করব। তো যখন কাটিং করব তখন দেখাবো যে এই কাপড়টুকু দিয়ে আমি কিভাবে তৈরি করি। আর এই কাপড়টা আমার গজ নিয়েছে 300 টাকা গজ। এই কাপড়গুলো আমি আমাদের নারায়ণগঞ্জে কালীবাজারে দেখেছিলাম 700-800 টাকা গজ চেয়েছিল। মেবি হয়তো 500 টাকার নিচে কখনোই দিত না, 500 টাকা করেই আমার আনা লাগতো। যেহেতু আমি এটা ভুলতা গাউসিয়া ছাদ মার্কেট থেকে এনেছি, আর ওইখানে অনেক কমে অনেক সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায়। তবে কি এই কাপড়গুলো মানে অনেক খুঁজে খুঁজে বের করতে হয়, মানে একটু পরিশ্রমটা বেশি হয় আর কি। আমি পুরো ছাদ ঘুরতে ঘুরতে তারপরে একটা জায়গায় গিয়ে আমি এই কাপড়গুলো পেয়েছি, তারপরে ভাবলাম নিয়ে নিই। আর ওই দোকান থেকেই আমি একটা বোরখার কাপড় নিয়েছি, চেরি জর্জেট। আর চেরি জর্জেটটাও ওইখান থেকে দাম আমার কাছ থেকে কম নিয়েছে। তো যাই হোক, এই যে চিনন সিল্কের এই থ্রি পিসটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেটা জাম কালারের ছিল, আর এটা হচ্ছে কালো রঙের। আর এই ড্রেসটা আমার দেবর আমাকে গিফট করেছে। তো বড় হয়ে যখন ছোটদের কাছে একটা গিফট পাওয়া যায় আসলে ভালোই লাগে। তো আমার ছোট বোনও আমাকে একটা ড্রেস গিফট করেছে, ওইটাও দেখিয়েছিলাম। আর তো আমি যেহেতু আমার শ্বশুর বাড়িতেও বড়, আমার বাবার বাড়িতেও বড়, তাই দেখা যায় আমাকেই দেওয়ার ভাগ্যটা বেশি হয়, পাওয়ার ভাগ্যটা খুব খুব কমই হয়। তো ভাগ্যক্রমে মাঝে মাঝেই এরকম দুই একটা গিফট আপনজনদের কাছে পাই আর কি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।